আমি লতি চাষ করে ভালোই লাভবান হচ্ছি আর কি। আর যুবক ভাইদেরও আমার অনুরোধ, আপনারাও এই চাষে উদ্বুদ্ধ হয়ে আপনারা এই লতি চাষ করুন। হ্যাঁ, তাতে দেখা যাবে যে বেকারত্বের অভিশাপ থেকেও বাঁচা যাবে, আর আপনার একটা কর্ম ইয়া হবে, সৃষ্টি হবে। তো আমার
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার সাঁথিয়া উপজেলা নূরদাহ গ্রামে। দর্শক বন্ধুরা, এই গ্রামেরই একজন তরুণ উদ্যোক্তা হাসমত ভাই এখানে এক বিশাল লতিরাজ কচুর চাষাবাদ শুরু করেছে। দর্শক বন্ধুরা, আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন এই লতিরাজ কচু লতি। দর্শক বন্ধুরা, এই লতি চাষ সম্পর্কে হাসমত ভাইয়ের কাছ থেকে বিস্তারিত তথ্য জানবো এবং এই লতি চাষের স্বাস্থ্যের জন্য কতটুকু উপকার সে বিষয়গুলো এই ভিডিওতে আমরা তুলে ধরবো। দর্শক বন্ধুরা, এই লতিতে প্রচুর পরিমাণে আঁশ রয়েছে, যা আপনার হজম শক্তিতে বৃদ্ধি করতে সাহায্য করে, মানুষের হাড় গঠনে সহায়তা করে এবং রক্তের পরিমাণ বৃদ্ধি করে। হজম শক্তি বৃদ্ধি হওয়ার কারণে এটা মানব স্বাস্থ্যের জন্য খুবই একটা পুষ্টিকর এই loti kosu. দর্শক বন্ধুরা, এই লতি চাষ আসলে সারা বছরই চাষ করা যায় যদি আপনার জমিটা নিচু জমি হয় এবং পানি জমে থাকে বা স্যাঁতসেঁতে পরিবেশ হয়, এরকম জমিতে আপনি লতি চাষ করতে পারবেন। এই লতি আসলে অনেক পুষ্টিগুণ সম্পন্ন একটি লতি এবং এর প্রচুর বাজারে চাহিদা রয়েছে। 1 কেজি লতির মূল্য এখন বাজারে প্রায় 60 থেকে 70 টাকা কেজি বিক্রি করা সম্ভব। দর্শক বন্ধুরা, কিন্তু অবশ্যই আপনার পানি যুক্ত জমিতে স্যাঁতস্যাঁতে পরিবেশে লতি চাষ করতে হবে। যদি আছে উঁচু জমিতে লতি চাষ করেন তাহলে কিন্তু লতি হবে না। দর্শক বন্ধুরা, আমরা এই জমিটা দেখতেছি শুকায় গেছে। এখানে তাকে একটা ভুল পরামর্শ দেওয়ার কারণে এই জমিটা কৃষক ভাই শুকিয়ে ফেলেছিল। তো সে এখন বুঝতে পারছে যে এই জমি শুকানোর কারণে আমার অনেক ব্যাপক ক্ষতি হয়েছে। সেই ভুল ভ্রান্তি থেকে সংশোধন হয়ে সে সামনের বছর আরও পুরোদমে এবং সামনে আরও ভালো আকারে শুরু করবে। দর্শক বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন, এই দেখেন এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে লতি ধরে আছে, প্রচুর পরিমাণে এখান দিয়ে লতি কিন্তু ধরে আছে। দর্শক, এখন চলুন আমরা হাসমত ভাইয়ের সাথে কথা বলি এবং এই লতি চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা জেনে নেই।
ওয়ালাইকুম আসসালাম।
হাসমত ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, আমি দেখতেছি আপনারা প্রচুর ব্যস্ততার মাঝে সময় কাটাচ্ছেন, লতি হারভেস্ট করতেছেন এবং জমি পরিষ্কার করতেছেন।
হ্যাঁ ভাই, প্রচুর গরম, পরিষ্কার করতেছি।
তে এর মাঝে আপনাদের এত ব্যস্ততার মাঝে আমাদের একটু সময় দিবেন আমাদের এই চ্যানেলে। আমরা আপনি এই লতি চাষ বিষয়ে একটু জানাবেন, আসলে কিভাবে উদ্বুদ্ধ হলেন এবং কোথায় থেকে উদ্বুদ্ধ হয়ে লতি চাষটা শুরু করলেন এবং এই লতি চাষের ভবিষ্যৎ সম্ভাবনা কেমন দেখছেন এবং এই লতির বাজার দর কেমন এবং লতি চাষ করতে গেলে কি কি সমস্যার মুখোমুখি হতে হয় ইত্যাদি বিষয়গুলো আমাদের দর্শকদের একটু শেয়ার করবেন।
প্রথমে আপনার একটু পরিচয়টা দিয়ে যদি শুরু করেন।
মোহাম্মদ হাসমত আলী, গ্রাম নোটদাহ, হাতিয়া, পাবনা।
তো ভাই, এই যে আপনার লতি যে চাষ করছেন, এটার কোনো না জাতের নাম আছে কিনা? এটা কোন জাতের?
হ্যাঁ, তাহলে লতিরাজ।
এটা লতিরাজ। আচ্ছা আচ্ছা, এটা কবে থেকে শুরু করলেন এবং কিভাবে উদ্বুদ্ধ হয়ে শুরু করলেন?
উদ্বুদ্ধ আমি গতবার ওই আসলে আমার এটা করার ইচ্ছে ছিল না, ইচ্ছে ছিল আমার শোলা কচু, ওই লম্বা কচু যেটা কচু হয় ওইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আমি অনেক জায়গায় চেষ্টা করছি, বেসন পাইনি। তো হঠাৎ করে একদিন দেখি আমার এই ছোটো ভাইয়ের এক সুমন্দি ওই চরপাড়ার সিরাজ, তো ও দেখি যে বেসন টেসন নিয়ে লাগাচ্ছে।
ও আচ্ছা, হুম, জি জি,
তো আমি ওকে বললাম যে তানি বেসন কই পাওয়া যায়, আমি তো বেসন পাই নাই, অনেক ইয়াস করলাম, চেষ্টা করলাম। তো বললো যে ভাই বেসনের সমস্যা নাই, আমি আপনাকে ব্যবস্থা করে দেবো না। পরে ও একটা নাম্বার দিল, সেই নাম্বারে যশোরে হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি সংগ্রহ করে বাইরে থেকে এক জায়গা থেকে সংগ্রহ করে আর কি লতিটা চাষ করতেছেন।
লতিটা আমি চাষ করলাম। হ্যাঁ,
আচ্ছা, লতি এই চাষ কি শুকনাতে করতে হয় না কাদা মাটিতে করতে হয়?
না, এটা কাদা মাটিতে করতে হয়, কাদা মাটিতে চাষ দেওয়া লাগে, আগে পানি দেওয়া লাগে, তারপরে চাষ দিতে হয়, তারপরে আপনার সার দিতে হয়, গোবর দিতে হয়, অনেক কিছুই করতে হয়। করার পরে তারপরে হ্যাঁ হ্যাঁ সবসময় বেটার এটা পানি, হ্যাঁ হ্যাঁ ভালো হয়, ভালো হয়।
আর কি যাই হোক, কাদা মাটিতে সবচেয়ে পানিযুক্ত জমিতে, মানে যে স্যাঁতসেঁতে জায়গাতে ভালো হয় সবচেয়ে। আচ্ছা আচ্ছা, এটা কতদিন আগে এই লতিটা রোপণ করেছিলেন?
এটা আমি ওই আগুন মাসে,
আগুন মাসে, 8-9 মাস হয়ে গেছে, 7 মাস, 7 মাস এই গাছ বাগানটার বয়স আর কি, লতি বাগানে।
বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ়, হ্যাঁ 7 মাস।
আচ্ছা আচ্ছা, এই লতি আপনারা যে চাষ করতেছেন, এখান থেকে চাষের সময় আপনারা বললেন যে বিভিন্ন ধরনের সার প্রয়োগ করেন, এটা কতদিন পর পর এই সারগুলো আবার দিতে হয়?
এটা নিয়ম ছিল হলো 10 দিন পর পর দেওয়া, কিন্তু আমার অনেক গ্যাপ হয়ে গেছে অনেক কারণেই, আমার একটু আমি ক্ষতির ভিতরে পড়ে গেছি। কারণ আমি ওই প্রথমে এক লোকের কথা শুনে আমি শুকো দিছিলাম বই, শুকো দেওয়ার পরে আর আমি আর ওই বই আর নরম করতে পারলাম না, সেই হিসেবে আমার অনেক লস হয়েছে।
জমি শুকায় দিছিলেন? আচ্ছা আচ্ছা
এবার আমার ইয়ে আসে নাই, পানি থাকতে হবে।
আচ্ছা, এটা সব সময় পানি থাকতে হবে।
এটা হলো যত মানে যত নিচু জমি তত এটার জন্য ভালো।
আচ্ছা, কি কি ধরনের সার আপনারা প্রয়োগ করেন?
এটা আপনার ওই টিএসপি, আপনার ড্যাপ, সাদা সার, তারপরে আপনার ওই যে দস্তা, তারপরে লাল, হ্যাঁ, তারপরে আপনার ওই যে দানাদার, দানাদার, হ্যাঁ দানাদার, হিমোগ্লোবিন, ওগুলো দেওয়া লাগে, বরণ টরণ সবই দিছি।
হুম, হিউমিক অ্যাসিডও দেন কিনা? হ্যাঁ, দানাদার হিউমিক অ্যাসিড এগুলো প্রয়োগ করেন, বোরন টোরন এগুলো প্রয়োগ করেন। এগুলো প্রতিবার কতটুকু?
10 দিন পর পরে দিতে হয়। ওই বিঘা প্রতিতে আপনার হলো 20 কেজি মাটি সার, আপনার 10 কেজি সাদা সার, তারপরে আপনার প্রথমে তো ওই লাল সার দিছি, একটু প্রচুর পরিমাণে দিছি, এক বস্তা দিছিলাম বিঘায়, আর হাফ বস্তা করে দিছিলাম লাল।
হুম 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 হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেওয়ার পরে লাগাইছি, লাগানোর পরে আপনার ওই 15-20 দিন পরে আমি আবার 10-15 দিন পরে আবার ওই যে ইয়া দিছি, ঘাস মারা বীজ দিছিলাম।
ঘাস মারা দিছিলেন,
ঘাস মারা বীজ দেওয়ার পরে তানি ওই জমিটা আমার ওই শালা কথা মতো আমি শুকো দিছিলাম, পরে ঘাস মারা কাজও করে নাই, আর প্লাস আমি অনেক লস হয়েছে আমার, ওই যে আমি ধরা খাওয়া গেছি, পানি দিয়ে সেখানে পেলাম না।
মানে যে ওই জায়গা আপনি লস খায় গেছেন। তবে এখন কি অবস্থা আপনার বাগানে, লতি বাগানে?
এখন এই যে পানি দিলে আসলে লতি বাগানে এখন শেষের দিক, আমার ফুল এসে গেছে, এখন আর লতি তেমন আসবে না, হঠাৎ দুই সাইডে দুই সাইডে আসবে।
তাতে লতির বাজার কেমন পাচ্ছেন আপনারা?
বাজার ভালোই পাইছি, খারাপ পাইনি, মোটামুটি ভালোই পাইছি, কিন্তু আমি ওই রকম করে বেচতে পারিনি। মানে যেভাবে আমি আশা করছিলাম, শুনছি বিঘায় বলে 3 লাখ 3 লাখ 4 লাখ টাকা বিক্রি করা যায়, তো আমি সেভাবে পাইনি।
মনে করেন যে অতটুকু আপনার নতুন,
আমি
আপনার তাতে বিঘায় কিরকম হয়েছে প্রফিট?
আমার বেশি হয় নাই, ওই 20-30 হাজার টাকা আমি বিক্রি করছি বিঘায়।
বিঘে 20 থেকে 30 হাজার টাকা খরচ হয়েছে কত?
খরচ হয়েছে অনেক, প্রায় লাখখানেক, 1 লাখ টাকার মতন খরচ হয়েছে আমার। আর 30,000 টাকা।
তাতে কি আরো সামনে বিক্রি করা সম্ভব হবে না?
হ্যাঁ, সামনে আরও মনে হয় আরও হয়তো আরও 2-3 মাস, 2 মাস, 2 মাস বিক্রি করতে পারবো না।
মনে করেন যে এখন তো প্রথম স্টেজ, এখনই মনে করেন যে আপনি লতি বিক্রি করবেন, সামনে বেশি হবে।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, লতির পরে এই গাছগুলোকে উঠায় ফেলে দেয় না রেখে দিতে হয়?
হ্যাঁ, ওটা আমি তো উঠায় ফেলে দেবো, উঠায় ফেলে দিয়ে বিক্রি করে দেবো এই গাছগুলো।
আর কি লতি লাগাবেন কিনা?
হ্যাঁ, লাগাবো আবার নতুন করে,
আবার নতুন করে লাগাবেন। তাতে দর্শক বন্ধুরা, আসলে কি প্রথম পর্যায়ে যে কোনো জিনিস করতে গেলে কিন্তু আপনার প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হয়। আপনার এটাই ভাইও সেই আর কি প্রতিবন্ধকতার মুখোমুখি হয়েছে। প্রাথমিক স্টেজে সে কিন্তু শিক্ষা গ্রহণ করছে এখান থেকে নিজে করে। তবে সে যা বলতেছে প্রথম বছর হয়তো বা বেশি একটা বেনিফিট হবে না, তবে সেকেন্ড বছরে সে যে ভুল ভ্রান্তিগুলো হয়ে গেছে সেইটা কিন্তু ভিডিওর মাধ্যমে অলরেডি তুলে ধরেছে। এই ভুল ভ্রান্তিগুলো সংশোধন করেই সামনে আবার সে লতি চাষ করবে। আশা করি যে সামনের বছরে সে ভালো একটা প্রফিট পাবে। এতটুকু আমরা যা বুঝতে পারতেছি। ভাই, এই লতির কি আপনারা চারাও বিক্রি করেন কিনা?
তারা বিক্রি করবো। লাস্টে যখন আমি ইয়া ছেড়ে দেবো, ই করবো, তখন তারা গাছ বানাবো, তখন আমি বিক্রি করবো।
আপনার আমাদের দর্শকরা যদি লতির চারা চায় আপনি দিতে পারবেন না?
হ্যাঁ, দিতে পারবো। হ্যাঁ
দর্শক, আপনি যদি লতির চারা বা বীজ লাগে আপনি হাসমত ভাইয়ের কাছ থেকে আশা করে নিতে পারবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে বাইরের দরকার হলে নাম্বার দিয়ে দেবো, আপনি যোগাযোগ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা হাসমত ভাইয়ের কাছে আরও দুই একটা কথা জানবো। এই যে পাতাগুলো এরকম একটু নষ্ট হয়ে গেছে দেখা যাচ্ছে, স্পট পড়ছে, এগুলো
হ্যাঁ, ওই যে ওই আজ 10-12 দিন স্প্রে করা হয় না তো, এর জন্য হয়তো।
আচ্ছা কি কি ধরনের বিষ আপনারা প্রয়োগ করেন?
মানে আমি ওই যে ইটিগোল ব্যবহার করছি, তারপরে আপনার ওই আরও কয়েকটা বিষ দিছিল ওই যে লাস্টে ইয়া সিনজেনটা, তো ওই কোম্পানির ইলিয়ে তেমন লাভ হয় নাই আমার।
আচ্ছা
ওই ইয়াটা দেখা গেছে অল্প দাম, তারপরে আপনার কাজ করছে প্রচুর।
আচ্ছা আচ্ছা, ওইটা কাজ করতেছে।
হ্যাঁ
অবশ্যই একজন ভালো লোকের কাছ থেকে পরামর্শ নিতে হবে, ভালো যে বোঝে, মানে যে দরকার হলে কৃষি অফিসে যাইতে হবে, ওখান থেকে পরামর্শ নিতে হবে।
হ্যাঁ, সেটাই সেটাই।
ওখান থেকে নিলে আশা করি যে আপনি ভালো সুফল পাবেন।
কৃষি অফিসে আইছিল, ওর অফিসার আইছিল, পরে আমি কইছিলাম ভাই আমাকে একটু হেল্প করেন।
এই যে আপনার এখানে প্রচুর পরিমাণে পোকা দেখা যাচ্ছে।
হ্যাঁ, পোকা আছে।
হ্যাঁ, আমরাও কৃষি বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে থাকি, দরকার হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু আমরাও agriculture এর উপর লেখাপড়া করেছি। দেখেন এখানে অনেক আপনার পোকা দেখা যাচ্ছে, এই যে গুঁড়ো গুঁড়ো ছোট ছোট পোকা, হ্যাঁ ছোট ছোট গুঁড়ো গুঁড়ো পোকা দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই যে ওই এটা হলো ইয়া, ওই পোকা জন্মেছে, এটা হলো, এটা হলো ই পোকা বলে, মানে কি যেন বলে।
আপনার এই এর জন্য ওষুধ প্রয়োগ করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা আশা করি যে হয়তো বা আপনি লাভবান হবেন। এখানে কিছু ছত্রাক জনিত সমস্যা দেখা দিছে, ছত্রাকনাশক কীটনাশক এই দুইটা নিয়মিত প্রয়োগ করতে হয় 7 থেকে 10 দিন পর পর।
সমস্যা দেখা গেছে। হ্যাঁ, না অনেকদিন ইয়ে গেছে তো, দিয়ে।
এটা দিলে ফেরে আশা করি যে ভালো হবে।
আমি লতি চাষ করে ভালোই লাভবান হচ্ছি আর কি। তো আমার কিছু ভুলভ্রান্তি ছিল, আমি যে হারে হওয়ার কথা আসলে হয় নাই, তো আমি ভুলগুলো সংশোধন করে আমি সামনের বছর লাগাবো। আর যুবক ভাইদেরও আমার অনুরোধ, আপনারাও এই চাষে উদ্বুদ্ধ হয়ে আপনারা এই লতি চাষ করুন। হ্যাঁ, তাতে দেখা যাবে যে বেকারত্বের অভিশাপ থেকেও বাঁচা যাবে, আর আপনার একটা কর্ম ইয়া হবে, সৃষ্টি হবে। তো আমার জমিতে যে লতি গাছ বেসন রাখবো আমি, সামনে 2 মাসে আর কাটবো না, সামনে বেসন রাখবো, আমার কাছ থেকে বেসন নিতে পারেন, সমস্যা নাই।
যদি কেউ প্রয়োজন হয় নিতে পারবে। আপনি কত বিঘা লতি চাষ করছেন?
কের যদি প্রয়োজন হয়, আমার 1.5 বিঘা বই জমি চাষ করছি, আমি টোটাল বই বেসন রাখবো, বেসন রাখবো, হ্যাঁ বেসন রেখে দেবো।
1.5 বিঘা জমি লতি চাষ করছেন। টোটাল জমিতে এখন বেসন রেখে দিবেন। এটা তো চাচ্ছে কিনা, লতির বেসন চাই কিনা?
না এখনও চাই নাই, আমি ওইভাবে প্রচারও করি নাই। আর আসলে যেহেতু আপনারা আইছেন, আপনার মাধ্যমে প্রচার হচ্ছে, আপনারা ব্যবস্থা করেন আর কি।
তবে আমাদের মাধ্যমে যেহেতু প্রচার হচ্ছে।
আপনার আমার নাম্বারটা নিয়ে যান, ইসেত রেখে দিয়েন, আর আমাকে দিলে পারে আমি বেসন তাদেরকে দেবো।
বল। আচ্ছা ঠিক আছে।